হ্যালো সোনামণিরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ অ আ হ্রস্বই দীর্ঘই, অ থেকে ঔ পর্যন্ত। এসো ছড়ার মাধ্যমে বর্ণমালা শিখি। অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেড়ে। অয়ে অজগরটি আসছে তেড়ে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেড়ে। আয়ে আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, হ্রস্বইয়ে ইঁদুর, হ্রস্বইয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল, দীর্ঘইয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উয়ে উট, উট চলেছে মুখটি তুলে। উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ ঊ, দীর্ঘ উয়ে উষা, দীর্ঘ উয়ে উষা, উষা হাসে পূব আকাশে। ঋ, ঋয়ে ঋতু, ষড়ঋতুর বাংলাদেশ। ঋয়ে ষড়ঋতুর বাংলাদেশ। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ছুটছে জোরে। ঐ, ঐতে ওই দেখো ভাই, ঐতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।
অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব উ দীর্ঘ ঋ এ ঐ ও ঔ।